এই কচু শাক খেতে খেতে কোন দিন না পেট থেকে কচু গাছ বের হয়ে যায়। আর ভালো লাগে না এই শাক পাতা খেয়ে থাকতে। বিধাতা যে কবে মুখ তুলে চাইবেন একটু।
ধৈর্য ধরো গিন্নি, কথায় আছে সবুরে মেওয়া ফলে। বিধাতা সারা জীবন তো আর আমাদের দুঃখ রাখবেন না, একদিন না একদিন ঠিক সুখের মুখ দেখব আমরা।
আর কবে দেখবো জানি না, আদেও সে পর্যন্ত বেঁচে থাকবো কিনা কে জানে।
অবশ্যই বেঁচে থাকবে, বিধাতা চাইলে সব সম্ভব। আমাদের দুঃখ কি আর আজীবন থাকবে নাকি? কথায় আছে দুঃখের পরেই নাকি সুখের মুখ দেখা যায়। জীবনে যদি দুঃখ না থাকে তবে সুখের মূল্য মানুষ বুঝবে কি করে বলতো?
তাই বলে এত দুঃখ আমি যে আর পারছি না গো। এদিকে মেয়েটা বড় হচ্ছে, সামনে বর্ষার মৌসুমে গায়ে উৎসব লাগছে।
যারা দুবেলা ঠিকমতো খেতে পারে না তাদের জন্য নতুন শাড়ি পরা তো বিলাসিতা মাত্র। তার উপর বর্ষার মৌসুম চলে এসেছে, এখন তো আর এই গরুর গাড়ি নিয়ে গায়ের রাস্তায় চলা যাবে না।
খরার মৌসুমে যাও টুকিটাকি ভাড়ায় যেত, উম, কিন্তু এই বর্ষার মৌসুমে যাবে কি করে? গায়ের রাস্তায় কাদায় ভরে আছে, আর বৃষ্টি বাদলায় গরুগুলো তো চলতে ভয় পায়।
কি যে করব আমার মাথায় আর কোনো কিচ্ছু ঢুকছে না। মাঠে ঘাটে কাজ নেব যে সেই উপায়ও নেই। বর্ষার জন্য মাঠঘাটের কাজও সব বন্ধ হয়ে আছে।
তাহলে এখন কি করবে?
আমি যাই দেখি গরুর গাড়িটা নিয়ে বের হই, যদি কোনো ভাড়া পাই।
দুটো কিছু মুখে দিয়ে যাও, এভাবে খালি পেটে বের হয়েও না। আকাশ মেঘলা হয়ে আছে, কখন বলতে কখন বৃষ্টি নামে বলা যায়।
হাটে গিয়ে আহ, চা বিস্কুট খেয়ে নেবক্ষণ। ভাত যা আছে আহ, তোমরা মা মেয়েতে খেয়ে নিও। আমি এখন গেলাম গিন্নি। হ্যাঁ।
কই গো, তোমার হলো? সে কখন থেকে স্নান সেরে ঘরে বসে আছো, এতক্ষণ লাগে বুঝি তৈরি হতে?
সারা শরীরে তেল দিয়ে গুছিয়ে তারপর না হয় বের হব আমি, আর এর মধ্যে তুমি এত ডাকাডাকি শুরু করে দিয়েছো কেন বলো তো?
না ডেকে কি করবো শুনি? বেটা ছেলের গোছাতে আবার এত সময় লাগে নাকি?
আমি তো আর মাঠে কাজ করতে যাচ্ছি না, আমি যাচ্ছি আড়তে বসতে। নোংরা দেখলে মহাজন কাল থেকে আর কাজ দেবেন না। হ্যাঁ?
নোংরা তো কেবল তোমার দাদার বৌদি। না আছে ভালো খাবার, না আছে ভালো ঘর আর না আছে জামা কাপড়ের বাহার। ওদের জ্বালায় সমাজে মুখ দেখানোর উপায় নেই।
কে বলেছে তোমাকে ওদের পরিচয় দিতে? আমি তো কোথাও ওদের পরিচয় দিই নাই জন্য। তা আমার অপু বাবা কোথায়? ওকে তো দেখছি না সকাল থেকে।
তা দেখবে কি করে? হতচ্ছাড়া ননিটার সাথে বোধহয় খেলতে বেরিয়েছে। ছেলেটাকে এত করে বলি ওই অভাগীর সাথে খেলতে যাস না, কে শুনে আমার কথা?
না শুনলে দুঘা দিয়ে দেবে, তবু ওদের ধারে কাছে ঘেঁষতে দেবে না আমার ছেলেকে, ঠিক আছে?
ও মা, কাকিমা, আজ দেখছি অনেক পদে রান্না করেছো। আজকে তোমাদের বাড়িতে কেউ আসবে নাকি গো?
না না ননি দিদি, মা তো সব সময় আমাদের জন্য হরেক পদের খাবার বানায়।
এই অপু, তোকে না কতবার বলেছি ননির সাথে খেলতে না যেতে? এত মানা করা সত্ত্বেও কেন গেছিস তুই ওর সাথে খেলতে?
কেন মা, ননি দিদির সাথে খেলা করলে কি হবে? বড্ড বড় হয়ে গেছিস তাই না? আবার মুখে মুখে কথা বলছিস। একবার যেটা বলবো সেটাই করবি মুখ বুজে। এখন খেতে বসায়। মা, ওমা, ননি দিদি আমাদের সাথে খেতে বসুক না।
একদম না। এমন খাবার বাপের জন্য তো চোখেও দেখেনি ওরা। সকাল থেকে তো ওই পান্তা খেয়েই কাটে। একদম ওই হাতের ছাড়ির নাম নিবি না। আর তুই এখনো এখানে হাবাদের মতন দাঁড়িয়ে আছিস কেন শুনি? ঠিক আছে কাকিমা, আমি চলে যাচ্ছি। যাই রে অপু।
হ্যাঁ যা, ভাগ এখান থেকে ভাগ। এখানে থাকলে আমাদের পেটে ব্যায়াম হবে, তোর নজর লেগে দেখ।
মেয়েটা সেই সকালে অপুকে নিয়ে খেলতে বের হয়েছে, এখনো বাড়িতে এলো না। সকালের পান্তা যে নষ্ট হয়ে যাবে এভাবে বেশিক্ষণ থাকলে। এই যে মহারানী, এতক্ষণে তোর আসার সময় হলো? এদিকে তোর চিন্তায় আমি ঠিকমতো রান্নায় মন দিতে পারছি না। তোকে না কতবার বলেছি এভাবে না খেয়ে খেলতে যাবি না। খাওয়া না খাওয়ায় আর কি আসে যায় মা, সেই তো প্রতিবেলার মতো আমাকে পান্তা খেয়েই থাকতে হয়। কি হয়েছে তোর মা? তুই তো এভাবে কথা বলিস না, তবে আজ কেন এভাবে কথা বলছিস? তোর মন খারাপ নাকি? জানো মা, অপুর সাথে খেলতে গিয়েছি বলে কাকা কাকিমা আমাকে আজ যাচ্ছে তাই করে বলল আমার নাকি উম, শুধু দিনে রাতে পান্তাই জোটে, আর কিছু খাওয়ার জোটে না। আমরা নাকি ছোট লোক, ভালো খাবার চোখেই দেখিনি কোনোদিন। হায় বেদাতা, এইটুকু মেয়েকেও তুমি কষ্ট দিতে ছাড়ো না। তোকে না কতবার করে বলেছি মায়ের ঘরের আশেপাশেও যাবি না, তুই কেন বারবার যাস মা? আমি তো কেবল অপুর সাথে খেলা করতে যাই মা। অপু আমায় বড্ড ভালোবাসে, আর অপু তো আমার ভাই। আমার সাথে খেলবে না তো কার সাথে খেলবে বলো? তুই এখনো অনেক ছোট রে মা, ওদের অহংকার তুই বুঝতে পারবি না। আমরা গরিব বলে ওরা আমাদের দেখতে পারে না দু চোখে। তুই আর ওদের ধারের কাছে যাস না মা। আমি তো ওদের বাড়িতে খাবার খেতেই যাই না মা, আমি শুধু যাই একটু খেলা করতে। আর আমাদের এক উঠোনে বাড়ি, একসাথে উঠোনে বসে খেলা করলে কি হয়? সেটা যদি তুই বুঝতি তাহলে আর আমাকে এভাবে প্রশ্ন করতিস না রে মা। এখন যা, পান্তা ভাত রেখেছি, একটা লঙ্কা দিয়ে ডলে খেয়ে নে।
রোজ রোজ আমার পান্তা ভাত খেতে আর ভালো লাগে না, লাগে না আর ভালো মা। কবে তুমি কাকু কাকিমার মতন ভালো ভালো রান্না করবে আর আমাকে ভালো রান্না করে খাওয়াবে? করবো রে মা, করবো। বিধাতা একদিন আমাদের সব দেবে, তখন দেখিস তোকে রোজ রোজ ভালো মন্দ রান্না করে খাওয়াবো। এখন যা মা, খেয়ে নে। ঠিক আছে মা।
আজকে কি হাটে কোনো লোক আসেনি নাকি? দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, কেউ তো এলো না গরুর গাড়ি করে বাড়ি ফেরবার জন্য। কি হ্যাঁ গোপাল, গাঁয়ের দিকে যাবি নাকি? আগে আপনি আমার উপর সদয় হলে অবশ্যই যাব। আজকে তো হাটে তেমন লোক দেখছি না, আকাশের ভাব ভালো না বলে লোকজন তেমন হাটে আসেনি বোধ হয়। <laughs> লোকজন হাটে এলেও তোর এই ভাঙাচোরা গরুর গাড়িতে উঠতে চায় না কেউ। সারা রাস্তা গাড়ির ঝাঁকুনিতে কোমরের হাড়গোড় সব ভাঙবে। কি যে বলেন না বাবু, আজকে কত বছর হয়ে গেল এই গরুর গাড়ি দিয়েই তো গায়ের লোকজনকে হাটে নিয়ে আসা যাওয়া করছি। তোদের মতো ছোট লোক আর করবেই বা কি শুনি? তোর ছোট ভাইটাকে দেখ, কিছু শেখা উচিত তোর। ছেলেটা অল্প দিনে চৌধুরী বাবুর আড়তে লেখালেখির কাজ করে ভালো কামাচ্ছে, আর তুই কি না এখন এই গরুর গাড়ি ঠেলছিস। কি করব বাবু বলুন তো, আসলে আমি কাজ করি আমাদের সংসারটা চালিয়েছি, সেই সাথে ছোট ভাইটাকে দু কলম লেখাপড়া শিখিয়েছি। এখন বড় হয়ে যে সব এভাবে ভুলে যাবে তা কে জানতো। তোদের এই ভিখিরি জাতটাই এমন, উপকার করলে কখনো উপকার মনে রাখতে চায় না, এই জন্য কেউ তোদের দেখতে পারে না। আকাশের অবস্থা বেশি ভালো ঠেকছে না বাবু, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি নামবে। আপনি বাড়ি যাবেন বাবু? হ্যাঁ রে, আমি বাড়ি যাব। এখন আমার বাড়ির সামনে গাড়ি নিয়ে চল দেখি। আর কয়েকটা মিনিট দাঁড়িয়ে দেখি আরো দু একজন পাই কিনা। আপনাকে একা নিয়ে গেলে যে আমার পর্তা পড়বে না। দেখেছিস, তোদের এই ছোট লোকদের নিয়ে হলো এক জ্বালা। তোদেরকে খেতে দিলে তোরা শুতে চাস। মোটে লোক হচ্ছিল না, আর যেই আমি গাড়ি চেপে বসলাম অমনি তুই আরো লোক ওঠানোর কথা ভাবছিস। কিন্তু বাবু, আপনাকে একা নিয়ে গেলে যে আমার ভাড়া পোষাবে না বাবু। তোর ভাড়া নিকুচি করেছে। তাড়াতাড়ি বৃষ্টি আসবার আগে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আয় দেখি, নইলে এই বৃষ্টি এলে কিন্তু কাদা জলের মধ্য দিয়ে ঘাড় ধরে নিয়ে যাব, আর এক টাকা ভাড়া দেবো না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে বাবু, চলুন তবে নিয়ে যাই।
কি গো মা, বাবা তো এখনো বাড়ি এলো না। অন্যদিন তো এর আগেই বাড়ি চলে আসে বাবা। আমিও তো সেটাই ভাবছি রে মা, আজ বোধহয় তোর বাবা দূরে কোথাও ভাড়ায় গেছে। কিন্তু আকাশের যে অবস্থা দেখছি, মনে হচ্ছে এক্ষুনি ধুম করে বৃষ্টি নামবে। আকাশ তো সেই বিকেল থেকেই থম মেরে আছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো, কিন্তু বৃষ্টি তো আর হলো না। রাত তো অনেক হয়ে গেল রে মা, তুই বরং খেয়ে ঘরে গিয়ে শুয়ে পড়। তোর বাবা এলে আমি আর তোর বাবা খেয়ে নেব। তোমাদের রেখে আমি খেয়ে নেব?
হ্যাঁ রে মা, সকাল হলেই তো আবার উঠে পাঠশালায় যেতে হবে তোকে, তাই বেশি দেরি করে উম, লাভ নেই, তাড়াতাড়ি খেয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। ঠিক আছে মা। আজকে কচুটা কোথা থেকে এনেছো মা? বড্ড গলায় ধরছে। এত গলায় লাগছে কেন মা? বড্ড কচুটা উম, কেমন করছে। শাক পাতা তুলতে তুলতে আশেপাশে আর কোনো শাক পাতা অবশিষ্ট নেই, তাই লতাদের বাড়ির ডোবার ধার থেকে ওই কটা কচু শাক তুলে এনেছিলাম, ওটাই রান্না করেছি। ওই জন্যই এমন গলা ধরছে। একে তো বর্ষাকাল, তার উপর ডোবায় ধারের কচু শাক। মা, ও মা, বাবাকে বলে কাল মাছ আনতে বলো না। তোর বাবার যে এই বর্ষার সময় এলে আর কাজ থাকে না রে মা, বর্ষায় কাদা জলে গরুর গাড়ি চালানো খুব কষ্টের। আমি তোর বাবাকে কিছু চুনোপুটি আনতে বলবো খন, এখন খেয়ে নে যা।
আরে ও গিন্নি, গরুর ঘরে কটা ঘাস কেটে দিয়ে এসেছিলে কি? আমি তো অন্ধকারই গরু বেঁধে রেখে এসেছি।
সে তোমায় বলতে হবে না, আমি উম, ঘাস রেখে এসেছি। এখন ঘাস আনতে গেলেও মানুষের কথা শুনতে হয়।
কেন, কে আবার কথা শোনালো তোমাকে?
কে আবার, বিমলা পিসির মুখের জ্বালায় কোথাও যাবার উপায় আছে নাকি? যেখানেই যাই ডাক দেয়। এখন তাড়াতাড়ি এসো, খেয়ে নাও দুটো, সারাদিন পেটে কিছু পড়েনি।
ননিবালা কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ গো মেয়েটা আমার মাছের বায়না।